নমস্কার বন্ধুরা, সকলকে আমার তরফ থেকে সবার প্রথম জানাই সুপ্রভাত। সুপ্রভাত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো দেখো, আমার ডেলি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজগুলো আস্তে আস্তে করে নেব। তো এখন দেখো, ঝাড়ু দিয়ে গোটা ঘর দুয়ার সমস্ত কিছু পরিষ্কার করে নিচ্ছি। তবে বন্ধুরা, তোমাদের কাছে একটা কথা, তোমরা ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, খুব ভালো লাগবে। আর টাইটেল থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে আজকের ভিডিওটা কী নিয়ে আসছি। তো সবার প্রথম আমি দুয়ার, ঘর আর উঠানটা ঝাড় দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নেব। কারণ সকালবেলা ঘুম থেকে উঠে মেয়েদের যেটা কাজ, সবার প্রথমে ঘর দুয়ার ঝাড় দিয়ে পরিষ্কার করা। তো চলো পাশের ঘরটা ঝাড় দিয়ে নিই। তো দেখো, এখনও ছেলে ঘুমাচ্ছে, ঘুম থেকে ওঠেনি। তো আমি উঠেছি 5টার সময়, তো ও এখনও ঘুমাচ্ছে। তো আগে এই সমস্ত কাজগুলো সেরে নিই, তারপরে ডাকবো। তো চলো এখন উঠানটা ঝাড় দিয়ে নেব। তো দেখো চলে আসলাম। তো উঠানটা আমার ঢালাই করা রয়েছে, তো আমি ঢালাইটা বরাবর সমস্ত জায়গাটা আমি ভালোভাবে ঝাড় দিয়ে নেব। তারপর আমি তোমাদের একটু গাছগুলো দেখাবো, কারণ অনেক দিন যাবৎ গাছগুলো তো দেখাশোনা করা হয়নি বৃষ্টির কারণে। আর মাঝের মধ্যে যখন রোদ্দুর হয় তখন দু একবার জল দিতে হয় এই পর্যন্ত। তো আস্তে আস্তে আমি পুরো উঠানটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব, কারণ মেয়েদের যেটা প্রত্যেক দিন করতে হয়, ঘুম থেকে উঠে দুয়ার, ঘর, উঠান সমস্ত কিছু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়ে তারপর গা ধুয়ে নিজে পরিষ্কার হয়ে ঠাকুর তলায় জল দেওয়া, শাঁখ বাজানো, এই সমস্ত কাজগুলো আমাদের করতে হয়। তো তারপর ঠাকুর তলায় জল দিয়ে নাতা দিয়ে পরিষ্কার করে নিতে হবে। নিয়ে এরপর আমি আমার ঠাকুরের জন্য ফুল কুড়াবো। অনেক আমার বাড়িতে একটা শিউলির গাছ আছে, তো শিউলি গাছের থেকে অনেক ফুল পড়েছে। আর সেটা 12 মাসে শিউলি গাছ, 12 মাস আমাদের এই গাছটায় দুটো একটা করে ফুল হতে থাকে। তো রাস্তা পুরোটাই দেখছো ঢালাই করা আছে। আর এই দেখো গাছগুলো তো অনেক দিন তোমাদের সাথে পরিচয় করানো হয়নি, আর তোমাদের সাথে শেয়ার করিনি অনেক দিন গাছগুলো কেমন আছে। তো দেখো গাছের অবস্থা খুবই ভালো আছে, কারণ মাঝের মধ্যে খেতে দেওয়া হয়। তো দেখো চলে আসলাম শিউলি গাছের নিচে। তো দেখো কত শিউলি ফুল পড়ে আছে। আর এখানটা পুরো পরিষ্কার করে নেওয়া হয় বিকালবেলা, পরিষ্কার করে ঝাঁট টাট দিয়ে একদম জল ছড়িয়ে দেওয়া হয়। তারপর এখানে ফুলগুলো যে পড়ে সমস্ত ফুলগুলো কুড়াতে হয়। আর এই হচ্ছে সেই শিউলির গাছ, যেটা আমার মন্দিরের পাশেই আছে, মহাপ্রভুর মন্দিরের পাশেই শিউলি গাছটা আছে।
সব সময় এই গাছ থেকে অনবরত ফুল পড়তেই থাকে, আর 12 মাস এই গাছটায় ফুল হতেই থাকে। তো চলো আমি আগে ঘর দুয়ার পরিষ্কার করে মুছে নিই, তারপর আমি আসবো ফুল গাছের গোড়ায় ফুল কুড়াতে। তো দেখো আমি ঘর দুয়ার পরিষ্কার করে মুছে নিচ্ছি। আর একটা কি অসুবিধা জানো তো, যে আমার ক্যামেরা করার মতো কেউ লোক থাকে না, আমাকে নিজেকেই ক্যামেরা করতে হয়। তো দেখো আমি এক হাতে ক্যামেরা ধরে আছি আর এক হাতে লাঠি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে আমি মুছে নিচ্ছি দুয়ারটা। আর এটাই হচ্ছে আমার সবথেকে বড় সমস্যা, যে আমাকে তোমরা স্ক্রিনে দেখতে পাও না ভিডিওর মধ্যেও অনেক সময়, তো সেই জন্য এই কারণেই তোমরা দেখতে পাও না, কারণ আমার ক্যামেরা ধরার মতো কেউ থাকে না, আমাকে একাকেই ক্যামেরা করতে হয় আর সমস্ত কাজগুলো একাকেই সারতে হয়, তো সেই কারণে। তো চলো এরপর চলে যাব ফুল গাছের গোড়ায়। তো ফুল কুড়াতে হবে তো সেই জন্য। তো দেখতেই পাচ্ছ আমি এখন শিউলি ফুল কুড়াচ্ছি আর সেটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো আমরা ছোটোবেলায় একটা ছড়া পড়েছিলাম, তোমাদের মনে আছে কি না জানি না, যে শিউলির ডালে কুড়ি ভরে এলো, টগর ফুটিল মেলা, মালতী লতায় খোঁজ নিয়ে যায় মৌমাছি দুই বেলা। এই ছড়াটা আমরা পড়েছিলাম ছোটোবেলায়। তো এই শিউলি ফুলগুলো কুড়াতে গিয়ে আমার এই ছোটোবেলাকার সেই ছড়াটা মনে পড়ে গেল যে এই ছড়াটা আমরা পড়েছিলাম। আর এটা আমার বাচ্চাদের আমিও শিখিয়েছি যে এই ছড়াটা তোরা শিউলির মানে শরৎকালে এই শিউলির মেলা, কাশফুলের মেলা, তো এই ছড়াটা তোরা তখন মাঝে মধ্যে বলবি। তো এই ছড়াটা খুবই ভালো লাগে। তো চলো ফুলগুলো আস্তে আস্তে সমস্ত আমি কুড়িয়ে নিচ্ছি, আর আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর আমি যে ছড়াটা আজকে তোমাদের সাথে শেয়ার করলাম, তো এটাও তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে, আমি সেটা আশা করছি। তো আরেকবার আমি ছড়াটা তোমাদের সাথে শেয়ার করতে চাই। শিউলির ডালে কুড়ি ভরে এলো, টগর ফুটিল মেলা, মালতী লতায় খোঁজ নিয়ে যায় মৌমাছি দুই বেলা। তো শিউলির ডালে শরৎকালেই কুঁড়ি ভরে আসে। এই যখনই শরৎকাল পড়ে, দুর্গা পুজোর সময় আসে, তখনই এত গাছে শিউলি ফুল হয় সেটা বলার কথা নয়। আর আমাদের গ্রামে যে দুর্গা পুজো হয়, তো আমার বাড়ি থেকে শিউলি ফুল যায়, কিন্তু এখান থেকে অনেক শিউলি ফুল পড়ে। তো সেই শিউলি ফুল আমরা কুড়িয়ে রাখি, আর সেই শিউলি ফুলগুলো কিন্তু এখান থেকেই নিয়ে যায় মায়ের পুজোর জন্য। দুর্গা মায়ের পুজো হয় শিউলি ফুল দিয়ে, তো এখান থেকেই নিয়ে যায়। তো দেখো এক হাতে ফোন ধরে আর এক হাতে মানে কাজ করছি, একটু অসুবিধা হচ্ছে। তো যাই হোক, আমার বন্ধুরা মানিয়ে নিয়ে থাকতে পারবে, এটা আমি আশা করছি। তো দেখো কত সুন্দর মানে গাছের নিচেটা একদম পুরো ফুলে ভর্তি হয়ে গেছে। আর সন্ধ্যাবেলা যখন শিউলি ফুলগুলো ফোটে তখন খুব সুন্দর গাছটা দেখতে লাগে, কিন্তু অসাধারণ মানে অপূর্ব সুন্দর একটা দৃশ্য লাগে। আর এর সেন্টটা এত সুন্দর, সন্ধ্যা থেকে একদম ভোর পর্যন্ত গোটা উঠানটা পুরো সেন্টে একদম ম ম করে, এত সুন্দর সেন্ট।
তো চলো, এই দেখো এতগুলো ফুল কুড়ানো হয়েছে, আর এখনও দেখো এই দিকটা কতগুলো বাকি আছে দেখতে পেয়েছো। তো অনেকগুলোই আজকে ফুল কুড়াবো প্রভু সেবার জন্য। তো চলো দেখো ফুল কুড়ানো শেষ হয়ে গেল। আর এবার দিলাম ঠাকুরতলায় নাতা। এই যে আমাদের যেমন গ্রামে হয় গোবর মাটি করে নাতা দেওয়া হয়, তো আমি সেই কাজটাই করছি যে এখানে তুলসীতলা রয়েছে, তুলসীতলায় আমি এখন গোবর মাটি দিয়ে নাতা দিয়ে দিচ্ছি। এটা আমাদের রেওয়াজ, প্রত্যেক দিন আমাদের এটা করতে হয়, সেটা গাটা ধুয়ে পোশাক বদলে তারপর। তো এরপর চলে আসলাম সরাসরি রান্নাঘরে। তো আজকে দুপুরের মেনুতে কী কী থাকছে, এখন আমি টিফিনের ব্যবস্থা করছি। তো টিফিন থেকে একদম দুপুরের মেনু পর্যন্ত সব কিছু ব্যবস্থা। তো আজকে ঘুগনি হবে, তো নিরামিষ ঘুগনি, কারণ আমার বাড়িতে আমরা আমিষ খেলেও আমার শ্বশুরমশাই নিরামিষ খান, তো ওনার জন্য আর আমাদের সকলের জন্য আজকে নিরামিষ ঘুগনিটা হবে। আর বাকি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখো মশলা সমস্ত কিছু রেডি করে নিয়েছি ঘুগনি করার জন্য। আর ওখানে মটর আলু সেদ্ধ করে রেখে দিয়েছি। বাকি এখানে টমেটো এখন তেলের ওপর একটু নেড়ে নিয়ে আর দিয়ে দিচ্ছি এখন মশলা। তো মশলা দেওয়ার পর মশলাটা ভালোভাবে কষিয়ে নেব তেল ছাড়া অবধি, একটা সুন্দর স্মেল আসা পর্যন্ত। আর এপাশে দেখো সয়াবিন ভেজানো আছে, আর এখানে আমি আলু পটল কেটে রেখেছি। আর মেনুতে থাকছে রাইস, পটল আলুর একটা সবজি, আর ওল ভাতে চালতার চাটনি। আর রাইসটা আজকে কিন্তু শুধুই হবে, মানে অনেক সময় আমরা মাংসের সাথে রাইস খাই। আর এই যে দেখো রাইসের চাল ভেজানো রয়েছে, আমি আধ ঘন্টা হয়ে গেল রাইসের চালটা ভিজিয়ে রেখেছি। তো চলো আমার ঘুগনিটা কিন্তু রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এরপর আমি সবজি কেটে রেখেছিলাম রাইসের জন্য। তো সেই সবজি দেখো গাজর, ক্যাপসিকাম, বিন কড়াই, সবুজ মটর সেদ্ধ করা রয়েছে, সমস্ত কিছু রেডি করে নিয়েছি আগের থেকে। আর কড়াই তেল দিয়ে দিয়েছি, দিয়ে এখন সবজিগুলো কিন্তু আমি ওতে দিয়ে ভালোভাবে নেড়ে নেব। তো আজকে শুধুমাত্র রাইসটা হবে, এটা আমাদের ইচ্ছে হলো। বাড়িতে একটু চাল ছিল, সমস্ত সবজি আনা ছিল, তো চলো রাইসটা হয়ে যাক। তো আর আমার কি যখনই যেটা ইচ্ছে হয় আমি সেই জিনিসটা করে ফেলি, রান্নাবান্নার বিষয়ে বলো, কোনো কাজের বিষয়ে বলো, আর সেটা আমি সমস্ত বন্ধুদের সাথে শেয়ার করতে ভালোবাসি। তো দেখো রাইসের জন্য এখানে তেজপাতা, কাজু, কিশমিশ, লবঙ্গ, দারচিনি, এলাচ সমস্ত কিছু দিয়ে দিয়েছি। আর এই জলটা এখন ফুটবে, ভালোভাবে ফুটে একটা স্মেল আসবে, তারপর আমি কিন্তু চালটা দেবো।
এটাকে এখন আমি ঢেকে দিচ্ছি। আর এই দেখো, এই পাশে আমার সবুজ কড়াই সেদ্ধ করা রয়েছে, সবুজ মটর ভিজিয়ে দিয়েছিলাম রাত্রিরে, সেদ্ধ করে রেখেছি। আর এখানে দেখো সমস্ত সবজিগুলো একসাথে দিয়ে আমি নেড়ে নিচ্ছি ভালোভাবে, তেলের ওপর ভাজা ভাজা করে নেব। আর এখানে দেখতেই পাচ্ছ যে সমস্ত কিছু মানে আমার রেডি হয়ে গেছে। বাকি এখানে সয়াবিনের তরকারিটা বসিয়েছি, আলু পটল সয়াবিন। আর এখানে আমি কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। তো চলো আমি এখন ভাতটা হতে থাকবে আর আমি এখন টিফিনটা করে নেব। তো আজকে টিফিনে ছিল ঘুগনি মুড়ি, তো নিয়ে চলে আসলাম। সবার নিমন্ত্রণ আমার বাড়িতে দুপুরের মেনুতে আর টিফিনের জন্য। তো সকলে আমার বাড়িতে চলে আসবে, একসাথে সবাই মিলে জমিয়ে মজা করে আড্ডা দিয়ে গল্প করে খাবো। তো আমি হচ্ছে মুড়ি খেতে বসেছি এখন। সকালের টিফিনে আমাদের গ্রামে এটাই হয়, অন্য কিছু আমরা খাই না, মুড়িটাই বেশিরভাগ খাই। তো দেখো রান্না সমস্ত কিছু সারা, চালতার চাটনি, পটল আলু সয়াবিনের তরকারি, আর এখানে তৈরি হয়ে গেছে আমার রাইস। দুপুরের মেনুতে সবার জন্য নেমন্তন্ন রইল, সকলে চলে আসবে আমার বাড়ি। তো ভাত দেখো সমস্ত সবজিটা আমার হয়ে গেল। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আসছি তোমাদের সাথে অন্য কোনো নতুন ব্লগ ভিডিও নিয়ে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। তো আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।